Hi hello, welcome to my YouTube channel. আজকে সকালে সিংড়ি যাবো, আমি একজনটা নিয়ে সিংড়ি তার মাইয়ার বাসা যাবো। ক্যামেরা স্যামেরা লইয়া রেডি, গাড়ির সামনের দিকে রেডি। দেখো মাল সাল নিয়ে পুরা লোড। আমরা যাবো হেনে, আর কি কি দেখি রাস্তা আর কি কি ভিডিও করি সবাই দেয়। দেখো সবাই দেখতাছে, আমি ভিডিও করতেছি, কিরম দেখা যায়। আমরা সব রেডি। রতনের বাড়িতে আইয়া বসছি। হ্যাঁ এই যে দেখো অনেক গামছা খুলতেছে, হ্যাঁ দেরি করবো, হ্যাঁ বলে জল দিছে, স্নান করছে, এত দূরে যাবো ঘুরামু হগলে, হ্যাঁ রেডি হইতাছে। আবার মোবাইল। হ্যাঁ এই যে কত, এটা সিনেম্যাটিক শট। হ্যাঁ এদিকে সা
আস্তে টেহারা ঢুকাইবার দে।
বাপ রে,
হ্যাঁ চল চল চল।
দেখুন শালা।
মার তো আমরা ফোর লাইনে উঠছি, রতন সামনে বসেছে, সিট বেল্ট টিট বেল্ট লাগায় পুরা হেভি। সামনে দেখো ফোর লাইন, ওখানে আমরা পুরা এই যে দেখো মানুষে ফোন করতেছে, কো হই যে সব রেডি।
পরে করবো নি।
আমরা আয়া ননই পাইলাম তেল বেশি, তেল ভরে লই ভাই, এত দূরে যাবো গাড়ির কমসে কম খানিটা দিয়া লই। আয়া পাইলাম নলতলি, ফোর লাইনে উঠতাছি, বহুত মজা লাগবো। দিক চালু হইব এর লেগে মানে রেডি করে আলতাছে সব কিছু,
হুম
সব রেডি, মানে এত কাজ রেডি আগ বান করে রাখছে ওখানে, মানে রাস্তাটা কমপ্লিট হয় নাই মনে হয়, লেগে মানে গাড়ি রাখতে দিব না, এই সাইডে রেখে ফটো উঠামু, ওইটা দিয়ে আইমু আর যাওয়া এটা দিয়ে। এবারটা কি বানাইছে এটা দেখছাস? আগে আসলে এই যা রাস্তা একটাই না, এটা দিয়েছি ইয়া করছিল রাস্তা খরচ করছিল
হুম কি বানাইতেছে
যাইতে গেলে তো আমরা যাবো।
আগ তুই বাপ ধরাইতেছে
ওই যে এটা ছিল রাস্তা, যে এটা
ভাঙ্গে মুঙ্গে এটা।
তেজপুর সাইডে পাইছি, এনে চেকিং বা এনে পুলিশ আছে, এই দেখ পুলিশ লেফট সাইডে পুলিশ।
হুম
ওই যে এটা হইলো এদিকে যাওয়া হয়েছে লক্ষিমপুর,
লক্ষ্মীপুর বিশ্বনাথ।
হ্যাঁ, রুক্মিণী করে বাদ দিতে জানো
হ্যাঁ হ্যাঁ, ওই না একটা হসপিটাল আছে সে জায়গায় আমার আওয়া তো
ওই যে ট্রাফিকে কারখানা লাগাইছে।
হুম,
না মনে কর নাকি টুমকি
এই হসপিটালটা সবচেয়ে বড় এনে এইটার মধ্যে লকডাউনের দুনিয়ার মানুষ আইনা রাখছিলাম আমি।
যেমন টুমকি
টুমকি হোটেল তো আমি আসছিলাম, গোলবাটার ছিল যে।
এটা নাকি?
এটাই এনা আর হসপিটাল নাই তো, এটাই বড় সবচেয়ে বড়।
এই যে এই যে এই যে
হ্যাঁ,
এটার নাম কি?
এই যে হ্যাঁ হ্যাঁ, টুমকি জায়গাটার নাম টুমকি, হসপিটালের নামও টুমকি।
টুমকি হসপিটাল। টুমকি না টুমকি? টুমকি টুমকি।
হ্যাঁ
তাহলে এখানে কোনো সাইড করে হোটেলের অভাব নাই, এটা খালি খাবার হোটেল, কিছু খায় নি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো ভালো হোটেল আছে।
এটা হলো মেইন গেট, ওইদিকে হোটেল আছে, এনে কোনো পার্কিং করে লাই। পরোটা খায় লই এক জায়গা, যে হারা এনে বইছে, আমি এনে বইছি। ফাইনালি আয়া ঢেকিয়াজুলি বাজার পাইছি, আরো সামান্য আধা ঘন্টার মতন লাগবো, তখন আমরা জায়গা পাইয়াম যতটুকু জায়গা আওয়ার প্রোগ্রাম। ঢেকিয়াজুলি বাজার পারাইতাছি পুরা, আমি আর রতন নিয়ে চিন্তা করেছি। সামনে দেখো কত ভিড় বাজারে, চারিদিকে পুরা কলেজ টলেজ খুললে এত সুন্দর করছে। আধা ঘন্টা উর হয়ে গেছে ঢুকছি, বাজারটা খরচ করতেছে। ওই দিকটা কি বানাইতেছে, ওইদিকে গেট আগে আসছিল সেই একটাই গেট, এখন এটা ইয়া কইরা ইয়া বানাই দিছে। গাড়িটা এনে রাখলাম, এদিকে একটা চাপাতি বাগান দিয়ে দুই তিনটা ফটোশুট করে লই। কেজুলি পার হইয়া আইয়া খুব সুন্দর, এনে কয়েকটা ফটোশুট করি। ডিএসএলআর নিয়ে রতনটা ফটো মারাইতেছে, রতন এইদিকে কয়েকটা ফটো শটো মারা লই ডিএসএলআর দা দেখি পোজ দে বড়িয়া। ফাইনালি আয়া পাইছি আমরা হারার বাড়ি, পিছনে গাড়ি, এটা ঘর, নতুন ঘর, ঘর কাম করতেছে, এবার রং করতেছে দি। হ্যাঁ রং করে তো ঠিক আছে, এবার খালি গলার রং করে ছেড়ে দিয়েছে, ফুটিন মেরে রং করা।
সামনে একটা সেন্টার আছে, আর দূরে যাও।
হলো আজকে আসলো নি মিস্ত্রি বিয়ে গেছে যে খিড়কি বানাবে দিছি যে একবারে পাঠাই দিছি। বলছি তোমরা মানে কি আমি পারি না যে আমি বুঝকে খেলে কাম দে, আমি বলছি কি।
এগুলা এগুলা টাইম সুন্দর আছে।
এসব মাল খাইতাম বাইতে বাইতে।
আইসি কই খেতে খেতে। রতন কই রে রতন কই আছস? আমরা আছি কোন হানে? গাজর খেতে, ওই মক্কা জ্বর খেতে, মক্কা জ্বর। অনেক কিছু দেখাইলাম, অল্প শর্ট ভিডিও একটা বানাইলাম এই পর্যন্ত। আমি আর রতনে অল্প ঘুরতাছি।
হুম,
আর ভিডিওটা যদি ভাল লাগে বেশি বেশি করে লাইক করবা, বেশি বেশি করে শেয়ার করবা, আর না শেয়ার করো কে লেগে নেক্সট ভিডিও আরো ধামাকা ভিডিও হইতাছে।
আর নাইলে লাইকই করো না।
আমরা আরো যাবো এই পাহাড়ে পাহাড়ে একটা ধামাকা মেলা হইতাছে, মেলার ভিডিও দেখামু। এর লিগা ভিডিওটা শেয়ার করে দিও আর ফলো করে রাখো, তাহলে তোমরা আরো নেক্সট ভালো ভালো ভিডিও দেখতে পাবা। আমরা কই আছি তো হয়তো মজার জায়গা, ভিউ এত মজার, বহুত ভালো জায়গা।
এগুলা জায়গা টুকাইও পাইবা না কোনো কোনো, আমরা এরকম জায়গায় আছি না।
আহা।